প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি আরিফ ভাইয়ের আজকে সাড়ে আটটায় মুরগির বাচ্চা আসছে। কতগুলা?
এক হাজার।
এক হাজার। সিপি ফিট চলতেছে, সিপির বাচ্চা। সো এই একদিনের মুরগির বাচ্চার যত্ন এবং ব্রুডিং টেকনিক, মানে আদর্শ ব্রুডিং আমরা কিভাবে করতে পারি তার উপর হচ্ছে আজকের এই ভিডিওটা। আমি আপনাদের নিজে আরিফ ভাইয়ের খামারে এসে সরাসরি দেখাবো কি কি কারেকশন করতে হবে, মানে খামারটা যেভাবে আছে কিভাবে আমরা কারেকশনটা করব তার উপরে হচ্ছে আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো আছেন। ঠিক আছে, তো আমরা দেখার চেষ্টা করি যে কি অবস্থা। এ আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এই ক্রাইসিস মুহূর্তে আপনি মুরগির বাচ্চা এক হাজার পেয়েছেন, আপনি কি খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, তাহলে মুরগির বাচ্চা পেয়েছেন, আপনাকে যত্ন নিতে হবে না? তো এখানে আমি প্রথমে বলে দিই যে কি কি যত্ন নিতে হবে। নর্মালি আপনারা দেখবেন বাচ্চা আসার পর তারা নতুন একটা পরিবেশ থেকে নতুন একটা জায়গায় আসে, এই সময় তারা অনেক কিছুই বুঝে না, ঠিক আছে? তা আমার মতে এভাবে আপনার নৌকাগুলা এলোমেলো ভাবে না দিয়া আপনি যদি একটু সিস্টেম মেনটেন করেন। আসেন তো এখানে আসেন, এদিক দিয়ে আসেন তো। হ্যাঁ, ওইটাই ওইটাই ধরেন, ঘুরাই দেন, সোজাসুজি দেন। এভাবে হলে বাচ্চা আটকাই আটকা পড়ে, ঠিক আছে? এভাবে দিবেন। হ্যাঁ, এটা এবার ঠিক করেন, এটা ঠিক করেন। হ্যাঁ, তখন এই যে দেখেন এখানে মুরগির বাচ্চা আটকা পড়ছে, এরকম হলে মুরগির বাচ্চা আটকাবে না। আর এদিকে একটু খালি জায়গা রাখতে হবে যাতে মুভমেন্ট করে, ঠিক আছে? এটা ঠিক করেন এবার। হুম, ওকে, প্রত্যেকটা। হুম, হ্যাঁ, ওকে, খোপে খোপে দুখুক, এখানে আটকা পড়বে না। মাছ এই সাইড দিয়ে একটু গ্যাপ রাখবেন। আমি আপনাদের ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করছি। বাচ্চাটা সকালে আসছে, কারেন্ট ছিল না, যার কারণে মাঝখানে বাচ্চা জমে গেছে, ঠিক আছে? এটা আরিফ ভাইয়ের কোনো দোষ না। আস্তে করে তাপমাত্রা যখন কন্ট্রোল হয়ে যাবে এভরিথিং কিন্তু জোস একটা, সাবধান। হ্যাঁ, এখন আস্তে করে মাঝখান থেকে একটু কয়েকটা দোকার ব্যবস্থা করে দেন। এখানে একটু হালকা হালকা ইয়ে করেন, বাড়ি দেন, হালকা বাড়ি দেন মাঝখানে। হ্যাঁ, আস্তে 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 টোকা দেন, উপর থেকে, উপর থেকে। হুম,
আর ওইটা জানা
আস্তে আস্তে আস্তে, একদম আস্তে। হ্যাঁ, তো তাদের মনে হচ্ছে যে নতুন পরিবেশ থেকে আসছে, সকালবেলা নরসিংদীতে একটু ঠান্ডা থাকে এবং মেঘলা আকাশ, প্রচুর বাতাস হচ্ছে বাইরে। এটার মধ্যে এটা লাগান, একটা এই যে পলিথিনটা একটু এখানে বাঁধেন, হুম, সো এটা দেখলেন, আমি এটা এবার দেখাই। এটা দেখান, দেখেন আপনারা, এটার মধ্যেও কিন্তু মুরগির বাচ্চা মোটামুটি ভালোই আছে। তবে অনেকেই এই এভাবে বাঁকা জুকা এলোমেলো তা পছন্দ করেন, তবে আমার মতে এভাবে যদি দেন বাচ্চা সবচেয়ে বেশি কন্ট্রোলে থাকবে একটা নির্দিষ্ট সময় পর। আর এভাবে যদি আপনারা এলোমেলো ভাবে রাখেন, দেখবেন যে বাচ্চা বাচ্চা কিন্তু যে কোনো একটা জায়গায় আটকে যাবে। তা আসলে বিষয়টা কি, মুরগির বাচ্চার তো ওরকম মানুষের মতো ব্রেন নাই যে রাস্তায় এদিকে বা এদিকে বেরিয়ে যান। ঠিক আছে না আরিফ ভাই? এখন এইটা কিছুক্ষণ এরকম থাকবে, তবে কিছুক্ষণ পরে সমানভাবে টেম্পারেচার যখন একটু উঠবে, কারণ কারেন্ট ছিল না, তখন কিন্তু মুরগির বাচ্চা মোটামুটি ভালো থাকবে। এখানে দশ স্কোয়ার ফিট হলেও উনি দুইটা ব্রুডিং করেছেন, পাঁচশো বাচ্চা দুইটা ব্রুডিং না? তো সবচেয়ে বেটার হয়, বেটার বেটার যদি রেজাল্ট পাইতে চান, এক হাজার বাচ্চা যদি আপনার তিনটা ব্রুডিং করতে পারেন, তখন এত মনে করেন জ্যাম লাগবে না আর কি। হ্যাঁ, তো যখন আটকা পড়ে, ধরেন এই বাচ্চাটা মাঝখানে যেগুলো আছে তারা কিন্তু বের হতে পারবে না। সো এক হাজার বাচ্চা যদি আপনারা তিন ভাগে করেন আরিফ ভাই, বেটার রেজাল্ট পাবেন। তবে একটু কষ্ট হয়, তাই না? তিনটা মেনটেন করা কষ্ট হয় নাকি?
কিছু তো কষ্ট হইব।
আচ্ছা, এটা আপনার কততম? আপনি এর আগে কয়বার মুরগি পালছেন?
আমি দুই বছর হইব।
দুই বছর। তাহলে তো অনেক দিন ধরে আপনার এই দুইটা খামারই আপনার।
হ্যাঁ, এটা নতুন দিছি আর ওইটা পুরাতন।
Okay, that's great. এই যে দেখেন কিছুক্ষণের মধ্যে মুরগির বাচ্চা কিন্তু কন্ট্রোলে চলে আসছে। কি আরিফ ভাই, ঠিক আছে কিনা? হ্যাঁ, ওইটা দেখি কি অবস্থা। এটা দেখেন মুরগির বাচ্চা একদিকে বেশি আরেকদিকে কম, ঠিক আছে না আরিফ ভাই?
হ্যাঁ
আহ প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আপনারাই দেখেন বাচ্চা ওদিকে কিন্তু আটকায় গেছে গা, কারণ মুরগির বাচ্চা কিন্তু ব্রেন নাই যে এখান থেকে বের হয়ে আরেকটা জায়গায় যাবে। আর এখানে দেখেন আরো পাঁচ দশ মিনিটের মধ্যে মুরগির বাচ্চা একেবারে সমানভাবে কিন্তু এই এই খোপগুলোতে ঢুকবে এবং ইজিলি বের হয়ে যেতে পারবে। ধরেন এদিকে রাস্তা যদি বন্ধ থাকে, এদিকে কিন্তু দুইটাই যে দেখছেন একটা বাচ্চা চলে গেল, ওই যে বাচ্চা কিন্তু চলে যাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে এই সিস্টেমে। আর আরিফ ভাই দেখেন ওইদিকে যদি একবার আটকা পড়ে যায় তারা কি বের হতে পারবে আরিফ ভাই?
হ্যাঁ, কষ্ট হয়ে যাবে।
কষ্ট হয়ে যাবে ইজিলি। এটা দেখেন একটু ইয়ে দিলে কিন্তু চলে যায়, তাই না? এই যে দেখেন এখানে কিন্তু, এখানে আটকা পড়লে কিন্তু বের হওয়ার কোনো সিস্টেম নাই, একটু কষ্ট হবে তাদের। হ্যাঁ, একটু উপরে এখানে একটু হালকা, এই যে মাঝখানের গুলা, মাঝখানের গুলাতে একটু টাইম দিতে হবে, ঠিক আছে?
ওগুলোকে একটু হালকা আস্তে, বেশি ভয় পাওয়ানো যাইতো না, কারণ যেগুলো মাঝখানে থাকবে তারা মাত্র খামারে আসছে, তারা যদি পানি খাদ্য না পায় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এক হাজার বাচ্চা বর্তমান সময়ে দিনে গরম রাত্রে ঠান্ডা, এই সময়টাতে মুরগির বাচ্চা কন্ট্রোলের জন্য পারতপক্ষে এক হাজার বাচ্চা আপনারা তিনটা ব্রুডিং করেন, পারফেক্ট রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিও একটু কমেন্টস করে জানাবেন, এবং আমি যে টেকনিকটা দেখাইলাম যারা দেখতে পাইছেন এই টেকনিকটা, এই সিস্টেমটা কেমন লেগেছে আপনারা জানাবেন। আর এই সিস্টেম এলোমেলো সিস্টেম কেমন দেখেন আপনারা, এই দুইটা দেখে আপনারা একটু জানান যে কোনটা আসলে বেস্ট। আপনারা কি এলোমেলো এভাবে দিবেন না এরকম সুন্দরভাবে সাজিয়ে দিবেন? হ্যাঁ, কোনটা? হ্যাঁ, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই অসীম চাকমা দাদা দেখতেছেন আমাকে খাগড়াছড়ি থেকে। আমার শ্রদ্ধেয় বড় ভাইকে ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি আমার ভিডিও ব্লগ দেখার জন্য। বিজুতে দেখা হবে প্রিয় দাদা অসীম দা। হ্যাঁ, আরো যুক্ত হয়েছেন মোহাম্মদ মিলন হোসেন, এস ডি শান্ত, হাবিজুর রহমান, ফাইস রাকিব, তারপর হচ্ছে Saikat Sarkar, Himat long jump, okay, hello from Manipur, Nepal maybe or Imphal, Nepal or Nepal or Imphal, I don't know. From Manipur, Himat long jump bhai, thank you, you watching my video. I know a lots of people you watching from Tripura, Assam, Meghalaya and Noida and Kolkata. So every people from India, those who continue uh, visit my page and watching, thank you very much. I'm requesting to you, if you like my video, please share in your area. I think in India also a lots of farmers, uh, they uh, continue farming there. So I think <clears throat> which I create in this page, every videos I think helpful for the people. So first commenter, Mister Himat Longjam, thank you from Manipur, you watching, uh, thank you very much. And uh, আমার বাংলাদেশি বন্ধুরা তো আছেই। So lots of people you also commenting me. So বন্ধুরা, আমি আপনাদের জন্য কিন্তু এগুলো দেখানোর চেষ্টা করছি যে কেন প্রথমে যদি ভুল হয় আরিফ ভাই তখন বিপদ না। এই দশ দিন আরিফ ভাই আপনার কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া যাইতো না, আপনার আড্ডা থাকবে এখানে। আর আপনি যদি এই দশ দিন বন্ধুদের সাথে আড্ডা দিয়া পরে আসেন, মুরগির বাচ্চার বারোটা বেজে গেলে পকেটে টাকা না থাকলে একটা বন্ধু আপনার সাথে আড্ডা দিত না।
ঠিক কিনা? তো মুরগি উঠালেই আপনার সময় দিতে হবে মুরগির সাথে। এটাই প্রেম, এটাই ভালোবাসা। আর পকেটে টাকা না থাকলে বন্ধুও নাই, প্রেমও নাই, ভালোবাসাও নাই। টাকাটা কোত্থেকে আসবে? মুরগি বিক্রির পর। তখন বড় করে একটা পার্টি দেন, তখন বন্ধুর অভাব নাই, ঠিক আছে? সো আমার এই টেকনিকগুলো আপনাদের কেমন লাগে? আপনাদের একটাই কথা বলবো বন্ধুরা, এখন ক্রাইসিস মোমেন্ট, এই ক্রাইসিস মোমেন্টে যারা আপনারা এই বাচ্চা পেয়েছেন, বাচ্চাগুলোকে টেক কেয়ার করেন। মুরগির রেট কিন্তু খারাপ না, খারাপ তো মুরগির রেটও ভালো।
না, ভালো আছে।
সো আপনারা বন্ধু বান্ধব পাবেন আপনার পকেটে টাকা থাকলে। ধরেন আপনার একটা মোটর বাইক নাই, ইয়ামাহার একটা মোটর বাইক নাই, ধরেন আর কি, ধরেন আছে।
আছে, নিচ্ছি নতুন।
এখন বাইক কেনার আগে কেমন বন্ধু ছিল, বাইক কেনার পরে বন্ধু বাড়ছে না?
জি,
তাহলে আপনি যদি কিনতে না পারতেন তাহলে বন্ধু কিন্তু কম পাইতেন না, তাই না? তো আপনার পকেটে টাকা থাকলে বন্ধু আসবে। তো এখন আপনার প্রথম বন্ধু যেহেতু ব্যবসা শুরু করছেন, এইগুলোকে টেক কেয়ার করা। এই দেখেন আরিফ ভাই বলেন, এই সিস্টেমটাতে ভালো কাজ করতেছে করতেছে নাকি ওইটা?
এই সিস্টেমে ভালো কাজ করতেছে।
এই সিস্টেমটা আর দেখি তো, এই সিস্টেমটা তো দেখলামই, এটা দেখেন, এটাতেও ভালো, তবে এলোমেলোতে একটু প্রবলেম হবে, ঠিক আছে?
আর সেটাই আছে।
মুরগির বাচ্চাটা এখন ছোট, তারা তো ছোট অবস্থা, তাদের ব্রেন মনে করেন ব্রেন ভালো মতো কাজ করতো না, ঠিক আছে? তাদেরকে বুঝাই দিতে হবে যে না, এটা একটু নাড়াই দেন, এই খোপের দিকে যদি যায় আর কি, আস্তে, একদম আস্তে, স্লোলি করতে হবে। হ্যাঁ, ডক্টর মাহমুদুল হাসান খান ভাই, আসসালামু আলাইকুম, গুড ভিডিও। হ্যাঁ, everyone can see the difference between the good management versus bad management. Thank you doctor Mahmudul Hasan Khan ভাই, আপনি আমার ভিডিও দেখছেন, আমার খুব ভাল লাগতেছে। হ্যাঁ, একজন ভেটেরিনারিয়ান যখন আরেকজন ভেটেরিনারিয়ানের ভিডিও দেখে তখন ফিলটা হয় অন্যরকম। Thank you, salute, really salute. হ্যাঁ, my dear bro Shanto, as the Shanto, এ মুরগির বাচ্চা পেয়েছো কিনা শান্ত? So lots of people you commenting. আমি বিশ্বাস করি যেটা, আমরা যদি একসাথে চেষ্টা করি, আমরা যদি চেষ্টা করি, আরিফ ভাই হ্যাঁ ওদিকে যান, আমরা যদি চেষ্টা করি বাংলাদেশটাকে আমরা পরিবর্তন করতে পারবো। তবে আমাদের একসাথে এগিয়ে যেতে হবে। টাকা থাকলে সবাই কিন্তু মুরগি পালন করতে, মানে মুরগি পালতে পারবে, তবে মুরগি পেলে সবাই কিন্তু লাভ করতে পারবে না। তাহলে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স হচ্ছে আপনি মুরগি তোলার পর কি পরিমাণ সময় দিয়েছেন, আপনি নিজে নাই করেন, কিন্তু আপনার খামারে যারা কাজ করে তারা ঠিকমতো ঠিক মতো পানির পাত্র, খাদ্যপাত্র দিচ্ছে কিনা, মেডিসিন ঠিক মতো দিচ্ছে কিনা, আপনার খামার ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, মুরগির বাচ্চা সঠিক পজিশনে আছে কিনা, এগুলো যদি আপনি না দেখেন, দেখভাল না করেন, তাহলে আপনি মুরগি পালন করে কখনো লাভবান হতে পারবেন না। আপনাকে একদিন ফেসবুকে পোস্ট দিতে হবে, আমি বাস খাইছি, আপনারা বাস খাওয়ার জন্য রেডি থাকেন, আমি আর জীবনে মুরগি পালবো না। এই ধরনের আপনারা কমেন্টস দিবেন হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এই পৃথিবীতে দেখেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঈদের মধ্যে কি অবস্থা, কোন জিনিসের দাম কম, এইটা থাকবেই। এর মধ্যে আমাদের মুরগি মুরগি পালন করতে হবে না, এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া করতে হবে না, সো করতে হবে, রিস্ক থাকবেই। তো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থাকবেই, আমাদের খাওয়ান দাওয়ান কখনো বন্ধ হবে না, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হবে। এই মুরগির পালনেও এক এক সময় এক একভাবে মার্কেট সিচুয়েশন থাকে, তার মধ্যেও আপনি ঠিকই থাকবেন যদি আপনি খামার ব্যবস্থাপনা একশোতে একশো রাখেন, খামারে সময় দেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়ে যদি মুরগি খামারে সময় দেন, আপনি অবশ্যই লাভবান হবেন। এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এবং মুরগির খামারে প্রবলেম হলে রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নিয়ে যদি আপনি সমস্যার সমাধান করেন, তারপরে আপনি ঠিকই থাকবেন। আপনি নিজে যদি সুপারম্যান হন, সবকিছু যদি আপনি নিজেই সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু হবে না। এ বিষয়ে অনেক কথা বলেছি। তো তার মূলে একটা বিষয়, এখানে ব্রুডিং ব্যবস্থাপনায় আপনার মুরগির বাচ্চার যত্ন এবং কিভাবে মুরগির বাচ্চার যত্ন নিলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে, এটাই উদ্দেশ্য। আর আমার ভিডিওতে ভিডিওর মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দেখেন, তার কারণে আপনার এগুলো দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে, ঠিক আছে? তো অনেকক্ষণ লাইভ করলাম, ভালোবাসা অবিরাম। আর আপনি এভাবেই টেক কেয়ারটা করেন, হ্যাঁ? আপনার আরো এক ঘন্টার মধ্যে, যেহেতু সকালে আসছে বাচ্চা সাড়ে আটটায়, কয় ঘন্টা কারেন্ট ছিল না,
কারেন্ট এই আসে যায় আসে যায়।
যায়, এই তাপমাত্রার এই ঠিক নাই, কারেন্ট আসে আর যায় আরিফ ভাইয়ের তথ্য মতে, যার কারণে বাচ্চাগুলো এখনো ঠিক মতো তারা বুঝে উঠতে পারে না আর কি। অল্প কিছুক্ষণ পরে মুরগির বাচ্চা স্বাভাবিক হবে, don't worry, ওকে? আর এখানে জমলে দশ পনেরো মিনিট পর পর একটু নাড়াই দিয়ে, না হলে মাঝখানের মুরগিগুলো কিন্তু পানি শূন্যতায় পড়ে যাবে। তাদের তো খাইতে হবে নাকি, খাদ্য না খাক, পানি খাইতে হবে। তো এটা মেনটেন করবেন। সো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা, সাথে থাকবেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন, আপনারা প্রথম থেকে আপনারা ভিডিওটা দেখবেন। কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি শেয়ার করেছি, এটা সবই আপনাদের জন্য, এটা আমার ব্যক্তিগত কোনো কিছু না। আমি আমার অভিজ্ঞতা, লব্ধ জ্ঞান এগুলো আমি বাংলাদেশের তরে ছড়িয়ে দিতে চাই। যেগুলো খামার ব্যবস্থাপনায় যে যে ত্রুটিগুলো আছে, এগুলো আমি প্রত্যেকটা ভিডিও যে কোনো খামারে গিয়ে আমি তুলে ধরার চেষ্টা করি। আমার উদ্দেশ্য একটাই, এই ভিডিও যদি কোনো প্রান্তিক খামারি ভাই দেখেন, যিনি দীর্ঘদিন ধরে মুরগি পালছেন, যিনি প্রতিনিয়ত লস খাচ্ছেন, এইটা ভিডিও দেখে যাতে উনি নিজের ভুল শুধরিয়ে ভালো একটা পথে যাতে আসতে পারেন। কারণ আমি আপনাদের বলি, এক সপ্তাহ সাত থেকে দশ দিন মুরগির খামারে টাইম দিবেন বেশি, কারণ ফাউন্ডেশন খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে সাত থেকে দশ দিনের মধ্যে যদি মুরগির বাচ্চার দুর্বল হয়, ফাউন্ডেশন ভালো না হয়, তাহলে কিন্তু
গরমিল হয়ে যায়।
গরমিল হয়ে যাবে, সঠিক ওজন পাবেন না। ঠিক আছে? ধরেন এই ঘরটা দেখেন, এই ঘরের মধ্যে কি পাঁচতলা বিল্ডিং করা যাবে? আমি টাকা দেব, আমি দেব, শর্ত একটাই, এই খাম্বা এই ফাউন্ডেশনে পাঁচতলা তুলতে হবে। পারবেন না? পারবেন না বলে তো আমি বলতেছি। তাহলে এই বিল্ডিংটা যদি আপনি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তারপর মুরগি পালতেন, যে কোনো মুহূর্তে আপনি টাকা হলেই এখানে আপনি বিল্ডিং করতে পারতেন। একই সিস্টেম এখানে প্রথম সাত থেকে দশ দিন যদি এখানে টাইম দেন বন্ধু বান্ধবের আড্ডা ছাড়া, আপনি লাভ করবেন অবশ্যই। ধরেন আরেকটা উদাহরণ দিয়ে বলি, আপনাকে এখন বার্সেলোনা ক্লাবে অথবা রিয়াল মাদ্রিদ ক্লাবে আমন্ত্রণ জানাইছে, আপনি খেলবেন, আপনি পারবেন? আপনার তো ট্রেনিং নাই, ঠিক আছে না? কথা কি সত্য? কথা সত্য কিনা দাদু? হ্যাঁ, কথা সত্য। তারপর এই যে দেবাশিস আমার সাথে আসছে, বাইক চালায়, হ্যাঁ, খুবই ভালো স্মার্ট একজন অফিসার। তো এখন এই দেবাশিসকে যদি বলা হয় যে তোমার এখন ইংল্যান্ডে গিয়া আমেরিকাতে পড়াশোনার সুযোগ হয়েছে, খাপ খাওয়াইতে পারবা গিয়া?
না স্যার, পারবো না।
তোমার তো গ্যাপ গেছে ভাই, তোমার গ্যাপ গেছে।
জি স্যার।
কিন্তু একজন পিচ্চি বাচ্চাকে যদি আমেরিকাতে নিয়ে যাওয়া হয়, সে ফ্লুয়েন্টলি ইংরেজি বলবে না? বুড়ো শালিক কখনো পোষ মানে? আমরা তো তুই আর আমি বয়স, যে কথা বলছিলাম, বুড়ো শালিক কখনো পোষ মানে না, পোষ মানাইতে হবে ছোটবেলায়। তো লাভ যদি করতে চান, আপনাকে প্রথম দেখেই প্রথম থেকে এখানে সময় দিতে হবে। বুড়ো শালিক যেমন পোষ মানে না, আপনাকে আমাকে এখন আমেরিকায় পাঠালে আমি আমেরিকানদের মতো আমরা ইংলিশ বলতে পারবো না, যতই পড়াশোনা করি, ঠিক আছে? আমেরিকানদের মতো কথা বলতে গেলে ছোটবেলায় যাইতে হবে ওখানে। তাহলে যত্ন নিতে হবে কখন? ছোটবেলায়। আপনার পনেরো ষোলো বিশ দিনে গিয়ে যতই সময় দেন আপনার মুরগি হবে না। এই জন্য প্রিয় বন্ধুরা, আপনারা এই যে সবাই বলতেছে বাচ্চা বেশি হয়েছে ব্রুডারে, বলছিলাম না প্রথমে তিনটা ব্রুডার করলে বেস্ট। আসলে কিন্তু একটু হালকা কিন্তু একটু প্রবলেমে ফেস করবেন। আপনি যদি পারেন আর একটা হুবার এনে সাড়ে তিনশো প্লাস করে দেন, দেখবেন আপনার মুরগির বাচ্চা একশোতে একশো, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, অনেক গল্প শোনালাম, সবাই ভালো থাকবেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার করবেন জনগণের স্বার্থে, আর আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালোবাসা অবিরাম।